আবার বাইরে যাইতেছে, হঠাৎ করে রাত্রে যেদিন যায় তারপরে দিন রাত্রেবেলা 4-5টা মোটর সাইকেলের লোক চলে আসছে, বললে আমরা এই লীগের সদস্য, আপনি অনেক টাকা ইনকাম করছেন, 50,000 টাকা দিয়ে দিব, 1 লাখ টাকা দিয়ে দেবো। আর আমার এলাকাটা নির্বাচন এলাকা চাটখিল সোনামণি, এখানে ধরেন এই চাটখিলে বোধহয় মহিলা ভোটার বেশি 18,000 পুরুষ থেকে, সোনামণি 12,000, কারণ বেশিরভাগ কিন্তু বিদেশে থাকে। হ্যাঁ, ওখানে মহিলা বেশি না, হাজবেন্ড সব বিদেশে থাকে, চাকরি করে। অনেকে এখন এলাকায় যায় না ভয়ে, ওই বেচার কটা ইনকাম করে, ঢাকায় এসে হোটেলে থাকে, ফ্যামিলি নিয়ে আসে, নিয়ে আসার পরে গিয়ে ঢাকায় থাকে, কারণ এলাকায় এগুলো 1 লাখ টাকা চাঁদা হইব না মারপিট খেতে হইব নাকি? হ্যাঁ, চাঁদাবাজদের তাদের পরিবারের নিরাপত্তা নাই। সরকারি দলের লোকজনের বেশিরভাগ করছে এইটা, সরকার কোনো দায়িত্ব পালন করছে না, কিন্তু এদের রেমিটেন্স সরকার নিচ্ছে, আত্মা পানি আসতেছে এটা এবং রাষ্ট্রের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। আমার মনে আছে, আমি তো লয়ার হিসাবে যে কোনো একটা দেশে অ্যারেস্ট হয়েছিল বিদেশি, তার আমেরিকান, আমি তার লয়ার ছিলাম। এমবিসি যোগাযোগ করছে, আমার লয়ারের যোগাযোগ করছে। যে কদিন মামলা হয়েছে কোর্টে, হাত বাদ দিতে আমি না প্রতিদিন আমেরিকা এমবিসির লোক কিন্তু আমার চেম্বারে চলে আসতো এবং গাড়ি করে একসঙ্গে যেতে দিত। খুব ইম্পর্টেন্ট লোক না কিন্তু, that is the duty obligation. আর আমাদের অ্যাম্বাসেডাররা, আমাদের হাই কমিশনাররা বাইরে কি করে খবর রাখে না, দেখাই করতে পারে না। পাসপোর্ট নিতে বিদেশে টাকা দিতে হবে, টাকা ছাড়া পাসপোর্টও দেয় না। এই কি কারবার? রাষ্ট্র পুরোপুরি ব্যর্থ প্রবাসীদের যে তাদের নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ। এই ব্যর্থের দায় নিয়ে আমার মনে হয় সরকার চলে যাওয়া উচিত। সাইবুল ভাই তো ইলেকশন সময় অনেক কিছু বলছে, আমি এতদিন বলছি বাংলাদেশে ভোট টোট নেই আর। দেখেন আজকে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, গত 15 বছর কিন্তু আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। 7 তারিখে 5% ভোট পড়ছে, আওয়ামী লীগ 5% মাত্র আছে। এখন আওয়ামী লীগ ভোট দেন আওয়ামী লীগ, কারণ কিছু লোক দেশে লুটপাট করতেছে, অন্যরা ভোট দেবে কেন? এবং আগামী আর 2-4-5 বছর আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ নামে দলটা খুঁজে পাবেন না আপনি বাংলাদেশে। প্রধানমন্ত্রী একটা প্রশ্ন রাখছেন জাতির কাছে, উনি চলে গেলে কে আসবে, কে চালাবে?
আরে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চলে গেলে এখানে যে স্টেজ যারা আছে না তারা ভালো জানে, বাইরে যারা আছে তারা ভালো জানে, স্টেজের দরকার নেই, ভালো জানে। আমি উত্তর দিতে চাই, বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নাই। আইন শৃঙ্খলা বাহিনী সরকারি কর্মচারী ব্যবহার করে আপনারা নির্বাচন করছেন, নির্বাচন দেখাচ্ছেন, পার্লামেন্টে বসতেছেন। আপনি চলে গেলে বাংলাদেশে মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে, জনগণ যাকে ভোট দেবে সে সরকার চালাবে এবং স্বৈরাচারের পতন জনগণ চায়। তো তাতে আপনি চলে যাবেন, দেখবেন তো বাংলাদেশের অবস্থা উন্নতি হয়ে গেছে, অনেক উন্নতি হবে বাংলাদেশ ইনশাল্লাহ। মানবাধিকার উন্নত হবে, ভোটাধিকার উন্নত হবে এবং অর্থনীতি উন্নত হবে, লুটপাটা বন্ধ হবে। তো দয়া করে দেশের স্বার্থে, প্রবাসীর স্বার্থে, মানবাধিকারের স্বার্থে, জনগণের মৌলিকতার স্বার্থে আপনি যত চলে যান, আপনি একটু রিটায়ার করেন না, আপনি চলে যান না, চলে 5 বছর দেখেন না কে কীভাবে দশটায় চলবে, অনেক ভালো চলবে। আওয়ামী লীগের মুক্তি চায়, মুক্ত চায় জনগণ, আওয়ামী লীগের মুক্তি হতে চায়, মুক্তি আপনার মুক্ত হবে ইনশাল্লাহ। যতই চল তাড়াতাড়ি করুন না কেন, পৃথিবীতে কোনো স্বৈরাচার থাকতে পারে নাই। জেনারেল এরশাদ তো নবীদের ছিল, তার কোনো দলও ছিল না। আওয়ামী লীগ, বিএনপি, জাতি আর সব জামাত টামাত মিলে কথা কমিউনিস্ট ভাবে আন্দোলন করছে। যেদিন এরশাদ চলে গেছে না, সেদিন কেউ টের পায়নি যে এরশাদ যাইতেছে আজকে। এর সময় আসবে হয়তো আপনি চলে যাবেন গিয়া, ক্ষমতা ছেড়ে চলে যাবেন গিয়া, এবং কেউ টের পাবেন, নিজেও টের পাবেন না কখন চলে যেতে হবে। যত তাড়াতাড়ি যান, বাংলাদেশ বাঁচবে, জনগণ বাঁচবে, প্রবাসীরা বাঁচবে এবং সাধারণ মানুষের অধিকার সৃষ্টি হবে। আজকে কারাগার থেকে মানুষ মুক্ত হবে আশা ব্যক্ত করছি। এবং এসে আমাদের আন্দোলন চলবেই, মনে করেন না আন্দোলন ব্যর্থ হয়েছে, নো। স্পষ্ট বলতে চাই, আমরা গণতন্ত্র রাজনীতি করি, আপনারা দাবি করেন গণতন্ত্র রাজনীতি করেন, দেখছেন না ভোটে 5% আপনার সমর্থন নাই, 8% কিন্তু সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, নৌকার বিরুদ্ধে। এই জন্য আপনার নৌকাকে এখন মানুষ পছন্দ করে না বলেই তো উপজেলার নৌকা উঠে দিচ্ছেন, নৌকা উঠে দিচ্ছেন। কারণ নৌকা মানে মানুষ জনগণের ভীতি, ভীতি পায়, ভয় পায় নৌকা, আওয়ামী লীগের ভয় পায়। সুতরাং তাদের চলে যাওয়ার ব্যবস্থা করেন, ব্যবস্থার সিদ্ধান্ত নেন, দেশকে বাঁচান, জাতিকে বাঁচান। আর যত কিছুই ভাবে আপনি ইতিহাস লেখেন না কেন, যতভাবে বলেন না কেন, আপনি এই করছেন সেই করছেন, চলে যাওয়ার পর আপনি ইতিহাসটা, আপনার সময়টা, আওয়ামী লীগের সময়টা বাংলাদেশের কালো অধ্যায় হিসাবে বিবেচিত হবে ইতিহাসে ইনশাল্লাহ। এবং আমাদের আন্দোলন চলবে, জনগণ আমাদের পক্ষে আছে। আন্দোলন যে কোনো সময় আন্দোলনের গতি অনেক উপরে উঠবে, তৈরি থাকার জন্য আহ্বান জানিয়ে।